এ বোন, বোন তুই কি খাচ্ছিস?
ললিপপ।
আমাকে দে না রে, আমি খাবো।
না, তুই দোকান থেকে কিনে খা।
এই ছুটকি, তুই কান্না করছিস কেন?
মা মা তুমি বোন চুটকিকে ললিপপ কিনে দিয়েছো?
হ্যাঁ ললিপপ দিয়েছি। কেন?
দেখো আমি একটু চাইছি, বোন চুটকি বলছে দেবে না, বলছে দোকান থেকে কিনে খা।
এই কান্না করিস না, আমি তো দুটো এনেছি, তুই তো বাড়িতে ছিলি না। এই নে নে নে, খেয়ে নে।
এই দেখ আমারও আছে। হুম, খুব টেস্টি।
খুশি?
হুম। এ পাখি হবে পাখি। দিদি দাদারা কোথায় গেলে তাড়াতাড়ি আসুন, পাখি কিনবেন, পাখি পাখি হবে পাখি।
ও ছুটকি, কি বিক্রি করছো?
কি পাখি?
পাখি? কি পাখি?
হ্যাঁ, টিয়া পাখি।
কোথায় দেখি দেখি দেখি, আমরা একটা টিয়া পাখি কিনবো।
এই দেখ।
আর একটা আছে?
হ্যাঁ।
এ মা, এ টিয়া পাখি কোথায়? এ তো মাছরাঙা পাখি, টিয়া পাখি নাই?
না নাই।
তা টিয়া পাখি নাই তো আইচাস কেন? যা বাড়ি যা।
মা মা আমি তোমার জন্য ক্যাডবেরি নিয়ে এসেছি, তুমি খাবে?
এই ছুটকি, আমার জন্য ক্যাডবেরি এনেছিস?
হ্যাঁ।
হ্যাঁ খাবো খাবো, দে।
এই নাও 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 নাও।
কি মজা, ক্যাডবেরি খাবো। এ মা, এ তো ফাঁকা, কিচ্ছু নেই, ক্যাডবেরি কোথায়?
এই যে আমার হাতে।
দে আমাকে, আমি খাবো।
ই সে ক্যাডবেরিটা আমি খাবো, তোমাকে দেবো না। তোমাকে তো ক্যাশ কলা দেবো।
দাঁড়া তো দেখাচ্ছি মজা, দাঁড়া দাঁড়া। এই ছুটকি, মটর ভাজা খাবে?
কি খাবো না?
খাবে না।
না।
তাহলে নিমকি ভাজা খাবে?
খাবো না।
খাবে না।
না।
তাহলে ছোলা ভাজা খাবে?
খাবো না।
কিচ্ছুই তো খাচ্ছে না ছুটকি, তাহলে কি খাবে? দেখি এই পাকা আমটা দিয়ে। এই ছুটকি, পাকা আমটা খাবে?
হ্যাঁ হ্যাঁ খাবো খাবো।
ঠিক আছে।
মা মা শুনে যাও।
এই ছুটকি, এত ডাকাডাকি করছিস কেন?
মা মা তোমার ঘড়িটা না ভেঙে গেছে,
হ্যাঁ আমার ঘড়িটা তো ভেঙে গেছে। কেন, কি হয়েছে?
আমি নিয়ে এসেছি।
মিথ্যে কথা, তুই আমাকে ঠকাবি? না না, আমি চলে যাচ্ছি।
সত্যি কথা। দাঁড়াও দাঁড়াও, এই দেখো,
তাই তো, কই দেখি আর একবার দেখি, আর একবার দেখি,
এই দেখো।
দেখি খোল তো। তাই তো, ঘড়িটা তো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, তুমি খুশি তো?
হ্যাঁ আমি খুব খুশি। ছুটকি আমার সোনা মেয়ে, লক্ষ্মী মেয়ে। আয় ছুটকি, চিপস খাবি?
হ্যাঁ খাবো খাবো।
এই নে, খেয়ে নে।
ইয়ে বাবা, এটা তো ফাঁকা, এতে তো কিচ্ছু নেই, তুমি আমাকে ঠকিয়েছো।
এ কান্না করিস না, এই দেখ চিপস খুলে আমি এই প্লেটে রেখেছি, তোর সঙ্গে একটু মজা করলাম।
তাই নাকি?
হ্যাঁ
হুম, খুব টেস্টি, খুব খুশি।
খুশি?
এই ছুটকি, তোর সামনে সাপ।
এ হে হে হে, এ হে হে হে, এটা তো নকল সাপ।
হ্যাঁ,
উরি বাবারে সাপ সাপ সাপ, উরি বাবারে সাপ সাপ সাপ, উরি বাবারে, উরি বাবারে সাপ সাপ।
এই ছুটকি, দেখে ফেলেছি।
দেখার কি আছে, আগে কোনোদিন দেখোনি? আমি লুকিয়ে লুকিয়ে আচার খাচ্ছি, মেরে রাস্তায় ফেলে দেব।
হ্যাঁ, কিসের আচার ওটা?
হ্যাঁ, তেঁতুলের আচার।
আমিও খাবো।
দেব না।
একটু দিবি না?
না।
এই ছুটকি, শুনে যা।
কি হয়েছে বলো?
এই তোর বাবা না মাঠে গেছে, তুই এই বাবাকে ভাতটা দিয়ে আয় তো।
হ্যাঁ, এই ভাত মাত দিতে আমি পারবো না।
কি তাহলে কুরকুরে খাবি?
হ্যাঁ মা, খাবো।
হ্যাঁ, কুরকুরে খাবা আর ভাত দিতে পারবা না, তাই তো?
না।
তাহলে এই ভাতটা দিয়ে আয়, আমি কুরকুরে দিচ্ছি তোকে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাও।
কুরকুরে খেতে খেতে বাবাকে ভাতটা দিয়ে আয়।
ঠিক আছে, যাচ্ছি মা।
এই তো ছুটকি আমার লক্ষ্মী মেয়ে, সোনা মেয়ে।